আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের একটি বেডরুম সেট, খুবই কম মূল্যের ভিতরে স্ট্যান্ডার্ড বেডরুম সেটটি ফোম কাটিংয়ের ভিতরে একদম সিম্পলের ভিতরে যারা খুঁজছেন তারা কিন্তু এই বেডরুম সেটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই বেডরুম সেটটি যদি কেউ ক্রয় করতে চান, এখানে ম্যাট্রেস, বালিশ, থ্রি ডি চাদর সহ বালিশ, বালিশ কভার সহ একদম কম মূল্যের ভিতরে ক্রয় করতে পারেন। এই বেডরুম সেটটি যদি কেউ আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র মাত্র নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা হলে কিন্তু আপনারা এই বেডরুম সেটটি পেয়ে যাবেন। বোর্ডের দামে আকাশমণি কাঠের বেডরুম সেট, একদম কম মূল্যের ভিতরে কিন্তু আপনারা এই বেডরুম সেটটি ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে এই ফ্রি ডেলিভারি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।